তো বন্ধুরা, আপনারা সবচেয়ে যে ভুলটা বেশি করেন, এই গ্যাসকেটের মাপটা দিতে ভুল করেন। দেখা যায় আপনাদেরকে ভিডিও ছাড়া বোঝানো খুব কঠিন হয়ে যায়, এর জন্য ভিডিওটা করা। আমাদের এখানে ফ্রিজের গ্যাসকেট আছে, ম্যাগনেট আছে, আমরা এখান থেকে জোড়া দিয়ে ফিটিং করে দিব। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের সাহায্যে আমরা জোড়া দিই। তো আমি আপনাদেরকে এখন মাপটা দিয়ে দেখাচ্ছি যে কীভাবে মাপটা দিতে হয়। ধরেন স্যাম্পল, আমার কাছে একটা ফ্রিজ নাই, এর জন্য আমি আমার কাছে একটা দরজা আছে, এই দরজা দিয়ে মাপটা দেখাই দিচ্ছি। তো প্রথমত রাবারটা খুলবেন, আপনাদের ফ্রিজের রাবারটা খুলবেন, খুব জোরে টান দিতে হয় অনেক সময় বা লক হয়ে থাকলে ওই প্রবলেমটা সম টান দিয়ে খুলতে হয়। তো মাপটা নেবেন কীভাবে দেখেন, এই যে গ্রিপটা আছে, এই গ্রিপ থেকে এই গ্রিপে মাপটা নিতে হবে। তো আমি মাপ নিয়ে দেখাচ্ছি, দেখেন এখানে কীভাবে মাপটা ধরা হয়েছে। এই যে যে ম্যাগনেটের যে গ্রিপটা, এই গ্রিপের থেকে একবার সেম এই গ্রিপে আমাদের আছে আঠাইশ ইঞ্চি দুই সুতা আছে, এবং এই গ্রিপের থেকে এই গ্রিপের মাপটা নিতে হবে।
এখানে আছে আঠাশ ইঞ্চি দুই সুতা। এখানে আছে আঠাশ ইঞ্চি ছয় সাড়ে পাঁচ সুতা, আঠারো ইঞ্চি সাড়ে পাঁচ সুতা।
আঠারো ইঞ্চি সাড়ে পাঁচ সুতা। তো এইভাবে মাপটা নেবেন, দেখতে পাচ্ছেন একবারে দরজার ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত একবারে হুবহু মিল রেখে মাপটা নেবেন। এভাবে মাপ নিলে আপনাদের গ্যাসকেটের মাপটা অ্যাকুরেট পাবেন, গ্যাসকেট ইজিভাবে ফিটিং করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।